আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইব্রাহিমী চেতনায় আমার সামান্য কিছু কথা। শিরোনাম: কোরবানির মর্ম কথা। আসে যখন জিলহজ মাসের চাঁদ, মন ভরে ওঠে এক নতুন ডাক। আসে যখন জিলহজের চাঁদ, মন ভরে ওঠে এক নতুন ডাক। কোরবানির বার্তা নিয়ে আসে খোদার প্রেমে জীবনকে রাঙাতে। ইব্রাহিম আলাইহিসসালাম এর সেই মর্ম কাহিনী ত্যাগের মহিমা ধরে। ইব্রাহিম আলাইহিসসালাম এর সেই মর্ম কাহিনী ত্যাগের মহিমা ধরে। মহান আল্লাহর আদেশ পালনে নিজ পুত্রকেও দিয়েছিলেন কোরবানি করে। আল্লাহর আদেশ পালনে নিজ পুত্রকেও দিয়েছিলেন কোরবানি করে। এ তো শুধু রক্তপাত নয়, এ যে এক আত্মার শুদ্ধির ডাক। এ যে শুধু রক্তপাত নয়, এ যে এক আত্মার শুদ্ধির ডাক। নিজের ভিতরের পশুকে কোরবানি, যত লোভ আর হিংসা অহংকার। নিজের ভিতরের পশুকে কোরবানি, যত লোভ আর হিংসা অহংকার। তাকওয়া আর নিষ্ঠা এই তার মূল ভিত্তি। তাকওয়া আর নিষ্ঠা এই তার মূল ভিত্তি। আল্লাহর পথে বিলীন হওয়ার এ এক মহান মুক্তি। কোরবানির গোশত ভাগ হয় ধনী গরিবের তরে, ভালোবাসার পরশ ছড়ায় প্রতিটি ঘরে ঘরে। ভালোবাসার পরশ ছড়ায় প্রতিটি ঘরে ঘরে। সাম্যের বাণী ধ্বনিত হয় মুসলিম উম্মাহ জুড়ে। সাম্যের বাণী ধ্বনিত হয় বিশ্ব মুসলিম জুড়ে। একতার বাঁধনে বাঁধি সবাই সকল ভেদাভেদ ভুলে। হে আল্লাহ, তোমার নামে এই উৎসর্গ করি, কবুল করো আমার কোরবানি। হে আল্লাহ, তোমার নামে এই উৎসর্গ করি, কবুল করো আমার কোরবানি। তোমার রহমতেরই ভারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।